রান্না আমার কমপ্লিট হয়ে গেল, এরকমই থাকবে, এরপর টেনে যাবে, এতটা থাকবে না ঝোল। চলো ফিরে আসছি। এই দেখো, এই এটাতে আমার টিভি থাকে, এই যে এটা।
এদিক দিয়ে আমি
কোথায় যাচ্ছ? এই যে ওরা আমার বোনের দেওরের নাতি, আমার বোনের দেওরের নাতি।
হ্যাঁ,
বাবু বাবু তাকাও।
সে সম্পর্কে আমার বোনও হয়।
হ্যাঁ, আবার ওইদিকে ওর মামির
হ্যাঁ, তো তার ছেলে আবার অন্নপ্রাশন,
সেই হ্যাঁ মুখে অন্নপর। হ্যাঁ বল। আচ্ছা তুই বল পায়েল, তুই বল।
তো সেখানে যাচ্ছি অন্নপ্রাশনে, গাড়ি চলে এসেছে, এখন বেরোচ্ছি, ওখান গিয়ে বাকি ভিডিওটা করবো। না, মাস্ক পরো,
হ্যাঁ আজকের ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি, আজকে আর দিচ্ছি না।
মাস্ক পরো,
এর পরবর্তী যেটা মুখে ভাতের ভিডিও সেটা পায়েল করে আনবে, সেটা তোমরা দেখো। আজকে আমি ভিডিওটা করছি আমার বাড়ি থেকে।
হাই,
চলো চলো, টাটা।
হ্যাঁ চলো টাটা, চলো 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 চলো, ওরা বেরিয়ে যাচ্ছে।
টাটা।
তাহলে আর আমার বাড়িতে কাজ হচ্ছে, কি বলবো গো, আওয়াজ দেখেছো সবাই? দেখো বাড়িতে আওয়াজ কি বাবা। রান্নাঘরে চলে এসেছি, ওরা চলে গেল। এই যে ভাত বসিয়েছি, ছেলে যাবে পরে, আর আমি চিকেন করব। চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, আমি আর আমার হাজবেন্ড খাবো। তো চলো আমি আসছি ফিরে তোমাদের সামনে, সঙ্গে থাকো। শুভ দুপুর, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। তো ওরা তো বেরিয়ে গেল, ছেলে অফিসের কাজে বসেছে, আজকে ওর কাজ পড়ে গেছে, অফিসে যায়নি কিন্তু বাড়িতেই অনলাইনে কাজে বসে গেছে। ছেলের যদি কাজ কমপ্লিট হয়ে যায় তাহলে হয়তো যেতে পারে। তো আমি আর হাজব্যান্ড তো যাবেই না, ওর বাড়ির কাজ হচ্ছে, আমাদের বাড়ির কাজ অনেক দিন থেকে শুরু হয়েছে, তোমাদেরকে সেগুলো দেখাইনি, আমি লাস্টে একটু দেখিয়ে দেবো যে কতটা কমপ্লিট হলো, লাস্টে দেখাবো। তো সেইটা কারণ তো আমার আছে, নাহলে আমি যে আর আরেকটা সবচেয়ে বড় কারণ, আমার তো বোনের দেওরের নাতি, তার আজকে মুখে ভাত। তো ওদের তো জয়েন্ট ফ্যামিলি, ওদের অনেক আত্মীয় স্বজন আছে। সত্যি কথা নেমন্তন্ন সবাইকেই করেছে, বারবারই বলেছে যেতে। এখন খুব খুব খারাপ লাগছে, সবাই যেতে পারছি না বলে খুব খারাপ লাগছে। বাড়িতে কাজ হচ্ছে, ওর আবার একার উপরে প্রেশার পড়ে যাবে, আর রান্নাটাও করছি, ও যাবে না। তো আর আমার আরও একটা কারণে যাওয়ার ইচ্ছা হচ্ছে না, আমরা চার বোন তো, আমার আর দুই বোন আসবে, ছোট বোন আর যে যার বাড়িতে কাজ মানে মানে অনুষ্ঠানটা হচ্ছে যার দেওরে, সেই বোন আর এক বোন, ওরা যমজ, এর আগেও তোমাদেরকে বলেছি। তা একটা যমজ বোন যাবে, আর পায়েল আর নাতনি তো বেরিয়ে গেল। আমার কেন জানো তো, আমার একটা যমজ বোন তোমাদের এর আগেও বলেছি, আগের ভিডিওতে বলেছি, ও হসপিটালে ভর্তি। ও নানা রকম, মানে নানা রকম বলতে ওই বাতের সমস্যাটাই বেশি, তার থেকে এত যন্ত্রণা নার্ভের, মানে হাঁটতে চলতে পারে না, গা হাত পা কাঁপে, এরকম ব্যাপার। আর চোখটাও একটু অপারেশন করবে, একটা চোখ অপারেশন হয়েছে, একটা চোখ অপারেশন করবে।
তো বোন নেই তো আমার, এক্ষুনি বোনের সঙ্গে ফোনে কথা বললাম, বোন বলছে তোরা যাবি না? আমি বললাম না, দুই বোন তো যাচ্ছে, আমি যাব না। বলে দেখ দিদি কি ভাববে। আমি বলছি, তুই নেই, আমার মনটা একদম ভালো লাগছে না। ওরা আবার আর একটা ভাগ্নির, মানে ভাগ্নির ভাগ্নির না, হ্যাঁ ভাগ্নি মানে ননদের মেয়ে, তারও আবার ছেলের মুখে ভাত, একসাথে আজকে দুজনেরই মুখে ভাত হওয়ার ইয়ে একই ডেটে, ওরা একই বয়সী, 6 মাস 6 দিনের ছোটো বড়। মানে আরেকটা হলো, এটা হলো দেওরের নাতি, ও আরেকটা হলো ননদের নাতি, সেটা ননদের হলো মেয়ের ঘরের নাতি। তো সেখানেও নেমন্তন্ন, সেটা আবার 18 তারিখে। তো এখন সেটা অনেক দূর, বেলুড়। এখন ছেলে যদি না যায় সেখানেও যাওয়া হবে না। সেটা একটু যাওয়ার ইচ্ছা ছিল, দেখি কি হয় সরস্বতীর পুজোর পরে দেখা যাক কী হয়। ওটা যাওয়া হবে কি না এখনও বলতে পারছি না। তো প্রেজেন্টেশন আজকে দুজনকে দিয়ে আসা হচ্ছে, দুজনের জন্যই সোনার আংটি কেনা হয়েছে, দুই নাতির জন্যই। তো দিয়ে দেবে আজকে, দুজনকেই দিয়ে দেবে, কারণ ওরাও তো আসছে, দুজনকেই দিয়ে দেবে। আমি পায়েলকে বললাম দুজনকেই দিয়ে দে, কেন ওরও তো আজকে তো প্রসাদ ও মুখে দেবে। যেহেতু অনুষ্ঠানটা ওরা একদিনে করছে না কেন, কেননা সবাই আজকে এখানে থাকছে, আমার বোনের দেওয়ারের নাতির জন্মদিন মুখে ভাতে থাকছে, তো ওর মুখে ভাতে আবার সবার যাওয়া হবে না। এদের অনেক বড় ফ্যামিলি, একসাথে সবাই তো ননদ দেওয়ার তিন ভাই, ওরা একসাথে একই বাড়িতে থাকে, তো সেটা মুশকিল হয়ে যাবে। ওই জন্য ওদের অনুষ্ঠানটা আগে আজকে মুখে প্রসাদটা দিয়ে দিচ্ছে ওর ননদের নাতির মুখে, দুটোই দুটোই নাতি, দিয়ে ওরা চলে আসবে বাড়িতে, মুখে প্রসাদ দিয়ে ওরা চলে আসবে। ওদের হলো সেই বেলুড়ে এসে এখানে অনুষ্ঠানে যোগদান করবে। তা আমি আর পায়েলকে বললাম দুটো গিফটে ওদের দুজনেরই আংটি নিয়েছি, নিয়ে যা দুজনকেই দিয়ে দে, কেননা ওরও তো আজকে মুখে প্রসাদ না, তারপরে ওদের ওখানে যাওয়া হবে কি না, অতটা দূর তো আমাদের এখান থেকে প্রায় 2 ঘন্টার জার্নি, যাওয়া হবে কি না সেটাও ব্যাপার আছে। ঠিক আছে, এই কথাগুলো বলার জন্য আসলাম। আর রান্নাটা করছি, করেই আমি তোমাদের রান্নাটা সেরে দেখিয়ে দিচ্ছি, দেখে তারপরে ভিডিওটা এন্ড করব। আর একটু ঘর কি হচ্ছে না হচ্ছে সেটাও দেখাবো, কি হচ্ছে কি হলো লাস্ট অব্দি দেখাবো, এখন দেখাবো না, এখন মিস্ত্রি কাজ করছে, পরে দেখাবো। দেখে ভিডিওটা এন্ড করবো। আর আজকে এই ভিডিওটা তোমাদেরকে দিয়ে দেবো, চলো। আর এই পায়েল যে ভিডিওটা করে আনবে মুখে ভাতের ভিডিওটা, ওটা আমি পরে দেবো, এর পরে দেবো, কেননা পায়েলতে একটু বেরোলো, দেখালাম তোমাদেরকে। ও করবে, ও মুখে ভাতের ভিডিও করবে, আমি তো আর যাচ্ছি না, বোন আসলে আবার যাবো, দেখতে যেতে হবে বোন আসলে।
এইভাবে মাংস আগেও রান্না করেছি, আবারও করছি, আবারও তোমাদের সাথে শেয়ার করছি যারা দেখোনি। গরম মশলা, গোলমরিচ সোমবারা দিলাম, পেঁয়াজ রসুন সোমবারা দিলাম। এটা একটু লাল লাল করে ভেজে নেব। নিয়ে এবার যে মশলা দিয়ে, মানে সব রকম মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি, তাতে আমার গোলমরিচের গুঁড়োও দেওয়া আছে, গরম মশলাও দেওয়া আছে, আর মশলা যেসব জিরে টিরে ধনে টুনে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছি প্রায় 40 মিনিটের ওপরে। এটা দিয়ে এবার এটাকে ভালো মতো কষিয়ে নেব। এই রান্নাটা খেতে খুব ভালো লাগে এবং খুব হালকা হয় রান্নাটা, খুব স্পাইসি রান্না না। আমি এর আগেও দিয়েছি, আবার যারা দেখোনি নতুন গৃহিণী তাদেরকে দিলাম জন্য। এটা হলো ভিনিগার, হোয়াইট ভিনিগার একটু দিলাম, তাই একটু দেখিয়ে দিলাম। আলুটাও ওইদিকে ভেজে রেখেছি, আলুটাও দিয়ে দেব। একটু কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। একটু ঝোল ঝোলও করা যেতে পারে, কষানো মানে বেশ মাখো মাখো করা যেতে পারে। তো দেখি কীরকম রাখি, সেটাই তোমাদের সামনে একটু তো শেয়ার করছি। আসল কথা রান্নাটা করি তো আমার ভালো লাগে, তোমাদের সামনে এই রান্না শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। আমাদের ব্লগ ভিডিও ডেলি লাইফ রান্না তো থাকবেই, ডেলি লাইফে কি দেখাবো, রান্না ছাড়া কি থাকবে বলো? রান্না আর লোকজন কে আসলো না আসলো, কি কাজকর্ম হচ্ছে কি হচ্ছে, তারপরে বেড়াতে গেলাম সেগুলো তো দেখাবোই, কোনো অনুষ্ঠান কিছু হচ্ছে বা কোথাও ঘুরতে গেছি সবই দেখাবো, সবই দেখানো হয়। তো ঝোল দিয়ে দিলাম, এবার ঝোলটা কতটুকু রাখবো সেটাও দেখাচ্ছি। রান্নাটা হয়ে গেছে, আলুগুলো তুলে নিয়েছি, কারণ আমি মাংসের ভেতরে আলু রেখে দিই না, অনেক সময় একটু গলা গলা হয়ে যায় তো। আরে একবেলার মতো ছেলে গেল না, ছেলে যেতে পারলো না, অফিসের কাজ পড়ে গেছে, একবেলার মতো এই ওরা দুজন খাবে, আমি তো মাংস সেইভাবে খাই না, ওই একটু ঝোল আলু নিই। তো চলো আবার ফিরে আসছি। এই যে সবার প্রায় খাওয়া শেষের দিকে, সবাই এখন হাঁটছি করছে, যা আমি বসলাম।
এই যে টুকলুটা চিকেন খায়।
চলো তুমি হাঁটছি করছো?
টুকলুটা চিকেন ভালোবাসে না, টুকলুর জন্য চিকেন।
হ্যাঁ হ্যাঁ রেখেছি, চলো আমি খেয়ে নিয়ে আবার আসছি ফিরে। এসে গেছে, চলে গেল। ওই যে যাওয়ার সময় দেখালাম সেজে গুজে গেল, কিন্তু ওখানকার অনুষ্ঠান পরে দিবি তো,
হ্যাঁ, এখন অনুষ্ঠান পড়ে
পরের ভিডিওতে।
চলে এসছি।
দাঁড়া, তোদের বেশ সুন্দর সেজে গুজে একটা ফটো তুলতে হবে।
এই অবস্থা না, চোখে সব
কী হলো, কিরম হলো খাওয়া দাওয়া, কেমন হলো? গজা, ওর নাম গজা, গজা এসছে? ও গজা তো শিলারিয়ে না? হ্যাঁ, তোদের জন্যই আমি বসে আছি যে ভিডিওটা এন্ড করব।
যাক, তাহলে খাওয়া দাওয়া সব কিছু খুব ভালোভাবে মিটেছে, ঠিক আছে।
হ্যাঁ
এই ভিডিওটা করেছিস তো?
হ্যাঁ করা আছে, আইসক্রিম নেই।
হ্যাঁ, ভিডিওটা করেছিস তো?
হ্যাঁ করেছি, যতটা পেরেছি করেছি, কারণ বাচ্চা প্রচুর কাঁদছিল তখন আর করা যাচ্ছিল না।
না কান্না ভিডিও দিসনি তো?
না না,
কান্না ভিডিও দেওয়া যায় না এখন, বাচ্চাদের ভিডিও দেওয়া খুব চাপ আছে। ঠিক আছে, আমি আসছি ভিডিওটা এন্ড করতে, সঙ্গে থাকো, ঠিক আছে?
সরো সরো সরো।
অনেকক্ষণ বাদে আসলাম ভিডিওটা এন্ড করতে। আর তোমাদের বলছিলাম না যে আমার ঘরের সব কাজকর্ম হচ্ছে, তো এই ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এর আগে ভিডিও দেখিয়েছি যে হচ্ছে, মানে ইয়ে করছে, ওটাকে কী বলে, চিপিং। আর আজকে কমপ্লিট হয়ে গেছে, সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো, এই দেখো, এই এটাতে আমার টিভি থাকে, এই যে এটা, এই সাইডটা এইটা করে নিলাম। এটা হলো টিভি থাকে এখানে, আর ওইদিকে বারান্দা আছে। আর এগুলো পুরো সাইডটা একরকম করে নিলাম, এই যে পুরো সাইডটা। আর সব পালিশ হলো, ওই আমার মোজাক ছিল তো আগে, সব পালিশ হলো। এই দেখো, এরপরে রং হবে, আবার ঘর রং হবে। এই দেখো পুরো ঘরটা এই করে নিলাম। দেখো বারান্দাও একটু করে নেওয়া হলো, বারান্দাও করা হলো অল্প করে, নিচে নিচে করে বারান্দা এইটুকুই করা হলো, আর না ঘরটা ওই এই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার রং হবে, রঙগুলো মানে এই রং টংগুলো একটু খারাপ হয়ে গেছে, রং হবে। তাহলে চলো আজকের মতো ভিডিও এখানেই রাখি। আর আজকে একটু টায়ার্ড লাগছে, সারাদিন মানে বিশ্রামও নেইনি, খুব ব্যস্তও ছিলাম। বাড়িঘরের কাজকর্ম হলে একটু ব্যস্ত হয়ে যাই সবাই, তাই না? তো চলো আজকে রাতের আর কিছু বললাম না, খাবার ওই মাংস তো করেছি, মাংস আছে, ভাত আর রুটি যদি ওরা খায়, ওরা তো নেমন্তন্ন বাড়িতেই খেয়ে আসলো, সে ইয়ে মানে পায়েল আর নাতনি, ওরা যদি অন্য কিছু খায় খাবে। আমাদের তো মাংস আছে আর রুটি করবো। নাহলে রাত্রে আর রুটি, মাংস তো আমি তো সেরকমভাবে খাইও না, রাত্রে কি খায় দেখা যাক, মাংস দিয়ে রুটি খায় যদি তাই খাবে। চলো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার।